মাত্র, ঠিক আছে?
মাত্র 150 টাকায় পর্দা,
হ্যাঁ, এই যে এগুলো মাত্র 150 টাকা থাকবে, ঠিক আছে? একটা আছে দেখেন, এটা মাত্র অনলি 150 টাকা, ঠিক আছে?
এটাও 150 টাকা।
150 টাকা পড়বে অনলি 280 টাকার মধ্যে। হাজারগুলো আকাশি colour, lemon colour, এটা কত সুন্দর পর্দা, একবার রাজকীয় পর্দা, কালার শেষ নেই দেখেন।
ওকে, lemon colour. এই দেখেন এগুলো কালারের শেষ নেই, কালার অনেক রয়েছে।
হ্যাঁ, এটা পর্দা যদি লাগান আপনার মনে হবে আপনার বাগানের মধ্যে ফুলের বাগানে ঘুমিয়ে আছেন, ঠিক আছে? তিনটা কালার আছে, হ্যাঁ, একটা কালার, তারপর এর একটা কালার।
50।
তো চায়না পর্দা নিতে চায় তারা যে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবে, ঠিক আছে ভাই?
চায়না পর্দার মধ্যে
হ্যাঁ, চায়না পর্দা প্রোডাক্টের মধ্যে এই কালার, মেরুন কালার মধ্যে খুবই সুন্দর, এগুলো রাজকীয় পর্দা, অল ওভার বডি কাজ করা থাকবে ইনশাআল্লাহ।
কাজ করা সুন্দর।
দেখেন ভাই, অল ওভার বডি কাজ করা থাকবে। তারপরে একটা পেস্ট কালার, হ্যাঁ, অল ওভার কাজ করা।
ওকে, এই আরেকটা দেখেন পেস্ট কালারের মধ্যে পুরো অল ওভার বডিতে ডিজাইনের কাজ।
হ্যাঁ, এই একটা আছে, এই একটা আছে মেরুন কালার মধ্যে, এটাও খুবই জোশ পর্দা, খুবই এই পাশে ওপাশে দুই পাশ ব্যবহার করা যাবে।
আচ্ছা, মেরুন টুইন কাপড়, এটা দুই পাশ ব্যবহার করা যাবে। কি জানালার সাইডে লাগালে হচ্ছে রোদের আলো বা এরকম কিছু আসার সম্ভাবনা নেই।
রোদ আলো আসবে না, একবারে black out, full black out, sun protect একবারে, ঠিক আছে? একটা আছে
আর যেহেতু ইসলামপুরে চলে আসলাম, এখানে কিন্তু একেবারে সবচেয়ে রিজনেবল।
জি জি, একেবারে জি জি, এই যে এগুলো আছে আরো মোটা, খুবই মোটা, চমৎকার মোটা, এটা খুবই সুন্দর ভাই।
ওকে, মোটার মধ্যে ওয়াও, ডিজাইনগুলো ইউনিক আছে ভাই।
আমাদের সব লেটেস্ট কালেকশন, ঠিক আছে?
এইটা তো সুন্দর ভাই।
একটা কালার খুবই সুন্দর, এগুলো চমৎকার কালার।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও চলে আসলাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতানে। আর দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে পর্দার কালেকশন। যারা পাইকারি রেটে এখান থেকে পর্দাগুলো পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। হ্যাঁ, তো এখান থেকে চাইলে আপনারা কিন্তু খুচরাও নিতে পারবেন, তাছাড়া পাইকারিও নিতে পারবেন। সব ধরনের ব্যবস্থা তাদের এখানে রয়েছে। আর হিউজ পরিমাণে কালেকশন আছে, অনেক কালেকশন। সামনে ঈদকে উপলক্ষ করে কিন্তু এই কালেকশনগুলো করা হয়েছে। এর আগে আরেকটি ভিডিও দিয়েছিলাম, তো ওই ভিডিওতে কিন্তু অনেকেই আর কি নক করেছেন বা সাড়া দেখিয়েছেন, যার জন্য কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে হচ্ছে বড় ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন আজকে?
আমাদের এখানে দেশি বিদেশি সব ধরনের পর্দা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
সব রেঞ্জের পর্দা থাকবে ইনশাল্লাহ। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, আর যারা পাইকারি রেটে খুচরা নিতে চান তারা খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, সব দেখবো, সবের অ্যাড্রেসটা শুরুতে ক্লিয়ার করে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর যে নম্বরে মেন গেট আছে, এই গেটের পাশে ইসলাম ব্যাংক আছে একটা, পাঁচ সিকিউরিটি ইসলাম ব্যাংক, এই ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে?
ওকে,
নম্বরে মেন গেট, পুরান গেট বলবে সবাই চিনবে ইনশাল্লাহ, ঠিক আছে?
তো আজকে শুরু করবেন কোন আইটেমটা দিয়ে ভাই?
আমাদের শুরু থাকবে আজ ইনশাল্লাহ 150 টাকা মাত্র, ঠিক আছে?
মাত্র 150 টাকায় পর্দা।
হ্যাঁ, এই যে এগুলো মাত্র 150 টাকা থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
হিউজ পরিমাণ আছে। যারা এটা নেট নিতে চান নেটের দাম এগুলো 400 টাকা পড়বে। কালার আছে অনেকগুলো, ব্লু কালার, তারপর হ্যাঁ ম্যাজেন্টা কালার, তারপরে এই যে এই কালারটা, তারপরে এই যে গোলাপ ডিজাইনের মধ্যে এই একটা আছে দেখেন, মাত্র 400 টাকা।
ওকে, হ্যাঁ, এক কালারের মধ্যে। ওকে, এটা কত ফিট হয় ভাই?
এগুলো 7 ফিট বাই 3.5 ফিট।
7 ফিট বাই 3.5 ফিট।
হ্যাঁ, এই একটা আছে দেখেন, এটা মাত্র অনলি 150 টাকা, ঠিক আছে?
এটাও 150 টাকা।
150 টাকা। এই একটা আছে মাত্র অনলি 200 টাকা।
আচ্ছা, অনলি 200, 160 টাকা।
এটা আছে 160 টাকার মধ্যে। হ্যাঁ, এটা আছে 170 টাকা।
ওকে,
এই যে এটা আছে 170 টাকার মধ্যে।
আচ্ছা,
তারপর এটা আছে 150 টাকা। তারপর এটা 150 টাকার মধ্যে। দেখেন ভাই কত সুন্দর এই পর্দাগুলো, মাত্র 150 টাকা।
এটাও 150 টাকা। জোস।
এটা আছে 150 টাকার মধ্যে। হিউজ পরিমাণের আছে, কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
ওকে, অনেক ডিজাইন, অনেক কালার আছে।
অনেক ডিজাইন, অনেক কালার, যেগুলো মাত্র, ঠিক আছে, এগুলো মাত্র 150 টাকার মধ্যে, 150 টাকা।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আজকের ভিডিওতে। হ্যাঁ, অনলি 150 টাকার মধ্যে।
হ্যাঁ, এগুলো আছে 150। তারপর এগুলো আছে 200 টাকার মধ্যে।
ওকে,
এই যে এটাও 200 টাকায়, এগুলো 200 টাকায়। আরও হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, আপনার চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমাদের এখানে আরেকটু ভালো মধ্যে যদি নিতে চায় তারা হোমটেক্সের পর্দাগুলো নিতে পারবে। এই যে পর্দাগুলো, হ্যাঁ, অরিজিনাল হোমটেক্সের মধ্যে আছে এগুলো, প্রত্যেকটা পর্দা দেখেন, কালার দেখেন, জি অরিজিনাল হোমটেক্সের এগুলো পর্দা মাত্র অনলি 280 টাকার মধ্যে পড়বে।
হোমটেক্স, এই দেখেন কালার দেখে রাখেন, যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন, কেমন? অনলি 280 টাকা।
হ্যাঁ, এটা পড়বে অনলি 280 টাকার মধ্যে। হাজারগুলো আকাশি কালার।
ওকে,
তারপরে যে আয়না ডিজাইন আছে, এই একটা খুবই সুন্দর এই পর্দাটা দেখেন, অস্থির বাইরের পর্দা, এটা খুবই সুন্দর রানিং প্রোডাক্ট।
ওকে, এই ডিজাইনটা অস্থির ভাই, ভাইরাল আর কি।
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 4 কুচির এক পিস পড়বে অনলি আছে আপনার 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা।
পাইকারি রেট, যারা পাইকারি নিতে চায় নিতে পারবে, যারা খুচরা রেট নিতে চায় নিতে পারবে। যেগুলো আছে মাত্র 300 টাকা।
আচ্ছা, অনলি 300 টাকা।
হ্যাঁ, 4 কুচির এক পিস মাত্র 300।
ওকে, লেমন কালার,
এই দেখেন লেমন কালার, এটা কত সুন্দর পর্দা, একবার রাজকীয় পর্দা, এটাও পুরো মাত্র 300 টাকার মধ্যে।
অনলি 300 টাকা।
হ্যাঁ, এই একটা আছে, তারপর এটা কালারের মধ্যে, তারপর আমাদের এদিকে ভিতরে আরও আছে পর্দার।
এই আরেকটা দেখেন, পর্দার কিন্তু হিউজ কালেকশন আছে।
হ্যাঁ ঠিক আছে, এই পর্দাগুলো দেখেন ইউজ করেন আছে সি গ্রিন কালার মধ্যে, তারপর ব্লু কালার মধ্যে, আকাশ পেস্ট, অ্যাশ কালার।
ভাই এগুলো চাইলে তো ভাই অনলাইনে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আমাদের 64 জেলায়।
হ্যাঁ,
আপনি ইউনিয়ন পর্যায়ে, থানায় পর্যায়ে, গ্রাম পর্যায়ে লোক আছে, আপনি চাইলে নিতে পারবেন আমাদের এখান থেকে। এই দেখ হোম ডেলিভারি, এই পর্দাটা দেখেন কত সুন্দর, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই যে গোলাপি কালার আছে, খুবই সুন্দর।
ওকে, গোলাপি কালার।
তারপরে এই একটা পর্দা আছে দেখেন ভাই, এই পর্দাটা কত সুন্দর দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, মাত্র অনলি 300 টাকা।
এটাও কিন্তু খুবই জোস,
ধানের শীষের মধ্যে খুবই সুন্দর, মাত্র 300 টাকা।
অনলি 300 টাকা।
কোনো ভাই যদি লেসের দাম যে কোনো পর্দা নেবেন, লেসের দাম আলাদা আসবে, এক্সট্রা আলাদা দাম আসবে, আপনি চাইলে নিতে পারবেন। এই একটা আছে গোল্ডেন কালার মধ্যে খুবই সুন্দর এই পর্দাটা, মাত্র অনলি 300 টাকা।
ঠিক আছে। এই লেসগুলো কি আলাদা?
হ্যাঁ, লেসগুলোর দামটা আলাদা আসবে।
আচ্ছা,
একটা আছে ব্লু কালার মধ্যে, এটা মাত্র 280 টাকার মধ্যে। হ্যাঁ, 4 কুচির এক পিস মাত্র 280 টাকা।
280 টাকা।
যারা 6 কুচি 8 কুচি নিতে চান তারা নিতে পারবে, সমস্যা নেই। এই যে একটা আছে 280 টাকার মধ্যে।
ওকে, এই দেখুন।
তারপরে ফাঁকা ডিজাইন আছে, এটা গোল্ডেন কালার মধ্যে। তারপর এই একটা আছে ম্যাজেন্ডা কালার মধ্যে, এটা খুবই সুন্দর চমৎকার পর্দা, অনেক রানিং প্রোডাক্ট, মাত্র অনলি 280 টাকার মধ্যে, ঠিক আছে ভাই।
ওকে, 280 টাকা।
হ্যাঁ, এটা হিউজ পরিমাণ আছে, কালার শেষ নেই দেখান।
এই দেখেন এগুলো কালারের শেষ নেই, কালার অনেক রয়েছে।
হ্যাঁ, অনেক কালার আছে আমাদের এখানে, হিউজ পরিমাণ আছে। এই যে দেখেন, হ্যাঁ বুঝতে পারবেন জি, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ আছে।
তো সম্পূর্ণ ভিডিও দেখলে আর কি বুঝতে পারবেন কি কালেকশন এখানে রয়েছে।
তারপরে এই একটা কালার আছে দেখেন, এই একটা কালার, দুইটা কালার হবে, একটা কালার, তারপরে একটা কালার, খুবই সুন্দর এই পর্দাগুলো, রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম হুম ওকে, আচ্ছা
কোনো ভাই যদি রং বসকে উঠাইতে পারে তাহলে পর্দা ফেরত, টাকাও ফেরত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে।
এগুলোর মধ্যে এ আরও আছে। হ্যাঁ, এই পর্দাগুলো দেখেন, এ কত সুন্দর পর্দা, এগুলো মাত্র আপনার মনে হবে এই একটা পর্দা যদি লাগান, আপনার মনে হবে আপনার বাগানের মধ্যে ফুলের বাগানে ঘুমিয়ে আছেন, ঠিক আছে।
রাইট, হাজারি গোলাপের মধ্যে, মানে ফুলের বাগানে থাকবেন এই পর্দা লাগালে।
দেখেন হাজারি গোলাপের মধ্যে অনেক ফুল, গোলাপের মধ্যে হিউজ পরিমাণে আছে দেখেন। হ্যাঁ, এটা মাত্র অনলি 280 টাকার মধ্যে। একবার আপডেট ডিজাইন আসছে, হ্যাঁ সি গ্রিন কালার মধ্যে মরিচ ফুল ডিজাইন বলে এটাকে, এটা খুবই সুন্দর, দুইটা কালার হবে, একটা কালার, তারপর এ আর একটা কালার গোলাপি কালার মধ্যে।
280 টাকা। ওকে, এই একটা দেখেন কত সুন্দর,
হ্যাঁ, খুবই সুন্দর রাজকীয় পর্দা, এগুলো মাত্র পড়বে হচ্ছে অনলি আপনার হচ্ছে 280 টাকা।
280 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর একটা আছে তারা ডিজাইনের মধ্যে, এটা খুবই সুন্দর পর্দা, এটা পড়বে 270 টাকার মধ্যে, 4 পিসের এক পিস।
ওকে, 270 টাকা।
হ্যাঁ, এই একটা আছে। তারপরে যে দুবাই ডিজাইন একটা আছে, দুবাই ডিজাইনের মধ্যে, এটা খুবই সুন্দর।
দুবাই ডিজাইন, এটাও কিন্তু অসাধারণ ভাই।
হ্যাঁ, মাত্র অনলি 290 টাকার মধ্যে পড়বে।
ওকে,
এই যে একটা আছে, তারপরে এই আরেকটা আছে, তারপরে এই যে এগুলোর মধ্যে আছে।
এই দেখেন কালেকশনের অভাব নেই আজকে, সেই সেই কালার রয়েছে
হ্যাঁ, এই দেখেন এই একটা আছে। জি, এই যে এই একটা আছে, এটাও খুবই সুন্দর চমৎকার পর্দা।
ভাই। এগুলো সাইজ কি একই সব?
হ্যাঁ, এগুলো সব 4 কুচির দাম বলা আছে, 6 কুচি 8 কুচি যারা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
এই যেগুলো আছে মাত্র অনলি 300 টাকার মধ্যে। এই ডিজাইন করলে ডিজাইনটার দাম আলাদা আসবে।
300 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে দেখেন, এই পর্দাটা মাত্র অনলি 270 টাকা। এই একটা আছে 300 টাকা মাত্র।
270। ওকে,
হ্যাঁ, তারপর এই
সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন আমাদের এখান থেকে আপনি 10 পিস পাইকারি নিলে তো আপনি 100 পিস 200 পিস, যেটা আপনার যারা দোকানে বিক্রি করার জন্য তারা এইভাবে নিব, আর যারা 5 পিস 2 পিস খুচরা নিতে চায় তারাও নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। আর যেটা আমরা বলছি এটা হচ্ছে খুচরা প্রাইস।
হ্যাঁ, আপনাকে আমি খুচরা পাইকারি দাম বলতেছি, যারা খুচরা নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে একেবারে পাইকারি রেটে আজকে দিয়ে দিচ্ছি এগুলো।
আমরা পাইকারি রেটে দিচ্ছি আজকে, দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পাইকারি যারা একটু আরও আনকমন ডিজাইন নিতে চায়, আমাদের হোমটেক্সের উপরে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে গার্মেন্টসের কাপড়গুলো দেখেন, ঠিক আছে, এই যে এগুলো আছে দেখেন ভাই, কত সুন্দর পর্দা, মাত্র 550 টাকা।
এই দেখেন
হ্যাঁ, 550।
550 টাকা, জোস তো।
এই যে একটা আছে 550, ঠিক আছে ভাই।
এটাও 550।
হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন, এগুলো কমপ্লিট 550 টাকা, ঠিক আছে।
আচ্ছা, অনলি 550,
হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন কফি কালার মধ্যে, মাত্র 550 টাকা।
কফি কালারের মধ্যে।
হ্যাঁ, তারপর এই একটা আছে ক্রিম কালার, যারা একটু ক্রিম ক্রিম নিতে চায় তারা এই পর্দাটা নিতে পারবেন, মাত্র 550 টাকা।
ওকে, ক্রিম কালার, এটাও 550,
হ্যাঁ, তারপরে এই যে এক কালার আছে, হ্যাঁ, এগুলো পড়বে মাত্র হচ্ছে 1250 টাকা।
এক কালারের মধ্যে। হ্যাঁ,
তিনটা কালার আছে, হ্যাঁ, একটা কালার, তারপর এর একটা কালার, মাত্র আপনার পড়বে হলো 1250 টাকা, 4 পিসের এক পিস।
1250। এই দেখেন কফি কালার। ওকে,
হ্যাঁ, তারপরে একটা আছে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা, ঠিক আছে।
তারপরে এটা আছে 650 টাকা।
650,
হ্যাঁ, এটা আছে 550, এই যে এটা 550।
550। ওকে, হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে, আপনার যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কেমন?
তারপরে হ্যাঁ, এটা আছে 600 টাকা, এটা আছে 600 টাকা, এটা আছে আপনার 600 টাকা।
600 টাকা, এটাও 600।
হিউজ পরিমাণ আছে, ডিজাইন আছে। এটা 600, এটা পড়বো আপনার 650।
650,
হ্যাঁ, এই যে একটা আছে 650 টাকা।
এটাও 650।
হ্যাঁ, হিউজ পরিমাণ আছে, এদিকে আরও আছে, অভাব নাই।
এই দেখেন অভাব নাই আজকে।
এই যেগুলো আছে 650 টাকার মধ্যে, এগুলো অন্য অন্য জায়গাতে কিন্তু আপনার 1000 টাকা লাগবে, ঠিক আছে। আমরা দিচ্ছি মাত্র 650 টাকা পাইকারি রেট।
অনলি 650 টাকা।
হ্যাঁ, 650, এই 650, 650, হিউজ পরিমাণে আছে, কালার আছে, ডিজাইন আছে, এগুলো 650 টাকা।
ওকে,
এর মধ্যে কোনো ভাই চায়না পর্দা নিতে চায়, চায়না পর্দা নিতে পারবে।
চায়না পর্দা,
তো চায়না পর্দা নিতে চায় তারা যে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবে, ঠিক আছে ভাই।
চায়না পর্দার মধ্যে
হ্যাঁ, চায়না পর্দা প্রোডাক্টের মধ্যে এই দেখেন কত সুন্দর এই পর্দাটা দেখেন, অনেক সুন্দর ভাই।
জোস তো এটা।
এটার মধ্যে তিনটা চারটা কালার হবে, এই যে গোল্ডেন কালার হবে, মেরুন কালার হবে, পেস্ট কালার হবে।
ওকে, গোল্ডেন কালার, ওকে, পেস্ট কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো মাত্র অনলি 750 টাকা, 4 পিসের এক পিস, 750।
750। আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস কি আবার আলাদা হবে না?
হ্যাঁ, ডিজাইনটার পাঁচটা আলাদা আছে। এই একটা আছে গোল্ডেন কালার মধ্যে, ঠিক আছে, এটার মধ্যে দুইটা করে কালার হবে, এই একটা কালার, তারপর এই একটা কালার মেরুন কালার মধ্যে, খুবই সুন্দর।
ঠিক আছে, গোল্ডেনের মধ্যে। হ্যাঁ, ওকে,
এগুলো রাজকীয় পর্দা, এগুলো মাত্র অনলি আপনার 750 টাকা।
রাজকীয় পর্দার ডিজাইন এগুলো, কেমন সেই।
হ্যাঁ, এগুলো সবই রাজকীয় পর্দা। এই যে একটা আছে দেখেন, অল ওভার বডি কাজ করা থাকবে ইনশাআল্লাহ।
এই দেখুন, মানে পুরো অল ওভার বডি দিয়ে কাজ করা, সুন্দর।
দেখেন ভাই, অল ওভার বডি কাজ করা থাকবে, এগুলো মাত্র অনলি 750 টাকা থাকবে।
750 টাকা করে।
হ্যাঁ, একটা কালার, এই হচ্ছে গোল্ডেন কালার, তারপর ফিরোজা কালার, দেখেন এটা ফিরোজা কালার মধ্যে, তারপর হচ্ছে মেরুন কালার, মেরুন মধ্যে যারা নেবেন এগুলো মাত্র অনলি 800 টাকা।
এই একটা কালার, ফিরোজের মধ্যে, ওকে, মেরুনের মধ্যে, ওয়াও, 800 টাকা।
হ্যাঁ, আরও আছে হিউজ পরিমাণ এই পাশে দেখেন, কালারগুলো শেষ নেই, ডিজাইনের শেষ নেই, কালারের শেষ নেই।
এই পাশে দেখেন আরো ডিজাইন রয়েছে,
এই একটা আছে দেখেন, বেঞ্চ আপনার লেমন কালার, তারপরে একটা পেস্ট কালার, হ্যাঁ তারপর হচ্ছে মেরুন কালার আছে।
অভাব নেই কালারের। ওকে, এই আরেকটা দেখেন পেস্ট কালারের মধ্যে, মেরুনটা কিন্তু অনেক সুন্দর লাগে।
হ্যাঁ মেরুনটা খুবই সুন্দর ভাই, শুধু সুন্দর, অনেক সুন্দর। তারপর কফি কালারটা আরো সুন্দর, ঠিক আছে, আর কার অনেক সুন্দর, কফি কালারটা অনেক সুন্দর।
কফি কালারের মধ্যে। প্রাইস থাকবে ভাই
প্রাইস থাকবে মাত্র অনলি 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ হিউজ পরিমাণ আছে দেখেন, গোল্ডেন, গোল্ডেন।
এই দেখেন গোল্ডেন।
তারপর হচ্ছে বেনসন, বেনসন কালারটা খুবই সুন্দর।
বেনসন।
তারপর হচ্ছে কফি, হিউজ পরিমাণ, এগুলো মাত্র অনলি 800 টাকার মধ্যে, ঠিক আছে।
কফি কালারের মধ্যে
4 কোচের এক পিস মাত্র অনলি 800 টাকায়।
অনলি 800। ওকে,
এরপরে আরও যদি আটটু বাজেটের মধ্যে যারা একটু বেশি আটটু বাজেটে নিতে চায়, এই যে এগুলো আছে মাত্র পাইকারি রেট অনলি 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ 4 কোচের এক পিস মাত্র অনলি 1000 টাকায়।
আচ্ছা,
এই যে এই একটা আছে মাত্র অনলি 1000 টাকায়, দেখেন অল ওভার কাজ করে।
এই দেখেন পুরো অল ওভার বডিতে ডিজাইনের কাজ করা,
হ্যাঁ এই একটা আছে 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকা।
এটাও 1000 টাকা।
হ্যাঁ এই যে এই দেখেন,
ওকে, এই দেখেন ভাই কত সুন্দর কালেকশন। সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন,
এগুলো সব একই রেট, হোম ডেলিভারি দিতে পারবেন। হ্যাঁ মাত্র 1000 টাকা দেখেন।
অনলি 1000 টাকা এগুলো।
হ্যাঁ এগুলো অনেক হিউজ পরিমাণে আছে, কালার আছে, ডিজাইন আছে, মাত্র 1000 টাকা।
ওকে, 1000 টাকা তো ভাই পার পিস নাকি?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ 4 কুচির এক পিস মাত্র পার পিস 1000 টাকা, ঠিক আছে।
4 কুচি পার পিস। আচ্ছা,
তারপর হচ্ছে এই দেখেন
এই দেখেন
মেরুন কালার পর্দা, খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা, মাত্র 1000 টাকা, 4 কুচির এক পিস।
মেরুন কালারের মধ্যে। ওকে,
তারপর এই একটা আছে 1450 টাকার মধ্যে দেখেন।
1450।
হ্যাঁ আয়না ডিজাইনের মধ্যে 1450 টাকায়।
আচ্ছা, আয়না ডিজাইন।
এই একটা কালার আছে আর মাত্র 1450 টাকার মধ্যে।
ওকে,
হিউজ পরিমাণে একটা আছে 1500 টাকার মধ্যে, ঠিক আছে।
ওকে,
দেখেন এই পর্দাগুলো খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দায়। যারা আরো একটু দামি নিতে চান আমাদের এই পাশে কোয়ালিটিগুলো দেখেন,
এই পাশেরগুলো দেখেন, এগুলো কিন্তু আরো কোয়ালিটিফুল। হ্যাঁ,
আরো কোয়ালিটি ফুল গোল্ডেন আছে, এটা আছে, তারপরে এই যে এটা আছে, খুবই সুন্দর।
কালারটি সুন্দর ভাই এগুলো।
এই যে এগুলো আছে, হিউজ পরিমাণ আছে, কালার আছে এগুলো।
এক একজনের এক এক পছন্দ, তো যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন।
অবশ্যই স্ক্রিনশট নাম্বার দিয়ে নেবে। হ্যাঁ এই যে এগুলো আছে, তারপরে এই পাশে এটা আছে, এটা আছে, খুবই সুন্দর পর্দাগুলো।
হ্যাঁ, খুবই জোস, খুবই জোস ভাই।
হ্যাঁ তারপরে যে এই পাশে আছে, আমরা এগুলো নিজেরা 4 ইঞ্চি ইম্পোর্ট করে নিয়ে আসি এবং ইম্পোর্টার থেকে নিয়ে আসি।
এগুলো তো আপনাদের সরাসরি কারখানা থেকে উৎপন্ন করা হয়। আচ্ছা
হ্যাঁ এগুলো আমরা নিজস্ব কারিগর দিয়ে তৈরি করি। হ্যাঁ এই দেখেন এই পর্দাটা সিগ্রিন কালার, রাজকীয় পর্দা, এটা পড়বে মাত্র হয়েছে আপনার হচ্ছে 1650 টাকায়।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন ভাই, এটা পুরো রাজকীয় একটা ভাইব দিবে। 1650। আচ্ছা,
এই একটা আছে মেরুন কালার মধ্যে, এটাও খুবই জোশ পর্দা, খুবই সুন্দর, অনেক সুন্দর এই পর্দাটা, মাত্র পড়বে হলো আপনার 2600 টাকা।
মেরুন কালারের মধ্যে। 2600।
হ্যাঁ এই একটা পড়বে দেখেন মাত্র অনলি 2000 টাকা, অনেক সুন্দর পর্দা, মাত্র 2000 টাকা পড়বে।
এইটা দেখেন ভাই, এটা তো অনেক সুন্দর। 2000 টাকা।
এই একটা পড়বে দেখেন মাত্র 2000 টাকা এগুলো, ঠিক আছে।
ওকে,
একটা আছে টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়, এই পাশ ও পাশ দুই পাশ ব্যবহার করা যাবে, মাত্র 2000 টাকা।
টুইন কাপড়, এটা দুই পাশ ব্যবহার করা যাবে। এটা ডোরের ভিতরে লাগাতে পারেন চাইলে।
হ্যাঁ ইনডোরের মধ্যে লাগাতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, ঠিক আছে।
2000 টাকা। হ্যাঁ,
এই একটা আছে মাত্র 2000 টাকা, ঠিক আছে।
ওকে,
খুবই সুন্দর এগুলো সি গ্রিন কালার মধ্যে। আরও মোটা চাইলে আরও মোটা আছে আমাদের এখানে, হ্যাঁ আরও মোটা আছে, সমস্যা নাই।
আরো মোটা আছে।
এগুলো যদি টানি দেখাইবে জীবনটা বাড়ে, যেগুলো অনেক ভারী ওয়েট।
আচ্ছা, অনেক ভারী।
এই দেখেন কফি কালার,
এগুলো হচ্ছে কি জানালার সাইডে লাগালে হচ্ছে রোদের আলো বা এরকম কিছু আসার সম্ভাবনা নেই।
রোদ আলো আসবে একবারে black out, full black out, sun protect একবারে, ঠিক আছে।
হুম হুম ওকে,
দুই পাশ ব্যবহার করতে পারবে এগুলো, একবার ফুল সান প্রোটেক্ট এগুলো। এই দেখেন এই পর্দা দেখেন কত সুন্দর, ঠিক আছে। তারপর হ্যাঁ এই একটা আছে দেখেন,
সান প্রোটোকল থাকবে। এইটার ডিজাইনটা ইউনিক,
খুবই সুন্দর চমৎকার ডিজাইন এই পর্দাটা দেখেন।
মনে হবে যে বাঁশবাগানে আছেন।
হ্যাঁ হ্যাঁ বাঁশবাগান, এটা আরেকটা কালার আছে, একটা কালার খুবই সুন্দর।
এই একটা কালার আছে।
তারপর এই যে এগুলোর মধ্যে আরও আছে, এই ফুলটা দেখেন কত সুন্দর, এই পর্দাটা দেখেন ভাই, একবার রাজকীয় পর্দা এটা, ঠিক আছে?
ওকে, ফুলের টপ। সুন্দর,
তারপরে খুবই সুন্দর এই একটা আছে দেখেন, একবার রাজকীয় পর্দা ভাই, মাত্র অনলি 2000 টাকার মধ্যে, ঠিক আছে?
প্রত্যেকটা পর্দাই আমার থেকে ভালো লাগতেছে, সুন্দর। অনলি 2000 টাকা। আর যেহেতু ইসলামপুরে চলে আসলাম, এখানে কিন্তু একেবারে সবচেয়ে রিজনেবল
এই একটা আছে জি জি একেবারে জি জি, এগুলো মাত্র 1550 টাকা।
1550 টাকা।
হ্যাঁ, পেস্ট কালার 2000, 2200, 2300 টাকা নিবে ইনশাল্লাহ, মাত্র 1500 টাকা।
এগুলাই আপনাদের এলাকাতে গেলে দেখবেন 2000-2500 টাকা হয়ে গেছে। হ্যাঁ
এই দেখেন 4 পিসের এক পিস মাত্র 1500 টাকা।
ভাই, কেউ যদি এক পিস অনলাইনে অর্ডার করতে চায় পারবে?
আপনি চাইলে এক পিস নিতে পারবেন ইনশাল্লাহ, যেগুলো চাইলে এক পিসও নিতে পারবেন।
আচ্ছা ওকে, তোমার ভিউয়ার যারা আছেন অনলাইনেও নিতে পারবেন, কেমন?
জি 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 ভাই, জি, সব জায়গায় নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এই যে দেখেন ভাই পর্দার কালেকশন আপনারা শুধু দেখেন,
কালারগুলো দেখে রাখেন, হিউজ কালেকশন আছে, হিউজ।
এই দেখেন পর্দা কালেকশন, এই পর্দাটা দেখেন মাত্র অনলি হচ্ছে আপনার 2500 টাকা।
আচ্ছা, শাইন করতেছে এটা।
হ্যাঁ, এটা শার্টিংয়ের মধ্যে, যারা একটু মোটা নিতে চান তারা নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে
এই যে এগুলো আছে আরো মোটা, খুবই মোটা, চমৎকার মোটা, শুধু মোটা না অনেক মোটা এগুলো হেভি।
ওকে, মোটার মধ্যে, অনেক মোটা। হ্যাঁ, প্রাইস
এই একটা আছে প্রাইস মাত্র 2600 টাকা।
2600।
হ্যাঁ, 4 পিসের এক পিস মাত্র 2600 টাকা।
ওকে,
এই দেখেন মাত্র 2600 টাকা। হিউজ পরিমাণ আরও আছে নতুন নতুন কালেকশন আমাদের এদিকে সব দিকে দেখেন ভাই। এগুলো যদি আপনি ইউনিক পর্দা, ঠিক আছে, এগুলো মাত্র হচ্ছে আপনার 1800 টাকা।
এই দেখেন,
এই যে এগুলো মাত্র 1800 টাকা।
ওকে, স্থির জিনিস, হ্যাঁ স্থির ডিজাইনের অস্থির জিনিস একেবারে।
হ্যাঁ, এগুলো কিন্তু দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে, sea green colour, two side, দুই পাশ ব্যবহার করা যাবে।
Both side, two side use করা যাবে।
এগুলো একটা ওয়েট কিন্তু 5 থেকে 6 কেজি ওয়েট, অনেক মোটা কাপড় এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা কাপড় হবে।
তারপরে এই একটা আছে অনলি আপনার 1650 টাকা।
ওকে,
তারপর এই একটা আছে 1800 টাকা।
অ্যাশ কালার, wow, অনলি 1800 টাকা।
4 পিসের এক পিস অনলি 1800 টাকা। জি, ব্লু কালার আছে। তারপরে এই যে পাতা ডিজাইন একটা আছে দেখেন, এটা খুবই সুন্দর ভাই।
ব্লু রয়েছে, ওয়াও, ডিজাইনগুলো ইউনিক আছে ভাই।
আমাদের সব লেটেস্ট কালেকশন, ঠিক আছে, আমরা নিজের এগুলো ইম্পোর্ট করে যে ঈদ উপলক্ষে নামাইছি এগুলো, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো আছে মাত্র আপনার 1600 টাকার মধ্যে। এই যে পাতা ডিজাইনের কালারটা দেখেন, জোস কালার।
তো যারা সরাসরি আপনার শপে চলে আসতে চায় কিভাবে আসতে পারে ভাই?
সবে নিতে আমার সবে ঢাকা ইসলামপুর যে কোনো জায়গার থেকে আসা যায়, ঠিক আছে। ঢাকা ইসলামপুর যে পুরান গেট আছে, নব্বই পুরান গেট, এই গেটের সামনে এসে আসলে আমার দোকান পাবে, বা হাতের বাম পাশে রোডের এই পাশে আমার এখানে, বা এইখানে নব্বই গেটের সামনে এসে ফোন দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ, রিসিভ করে সবাই দেখা দিবে আব্দুল করিম। এই ইসলামপুরে আমার দোকানের নাম বললে আব্দুল করিম বললে ইনশাআল্লাহ ইসলামপুরে আসে আপনি যদি আমার দোকানের নাম বলেন আব্দুল করিম পর্দা বিতান, সবাই আপনাদেরকে দেখা দিবে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ ঠিক আছে।
কারণ ভোগান্তি হইতে হবে না। ইসলামপুর মানে নব্বই গেট, আমার দোকানের নাম বললে সবাই চিনবে ইনশাআল্লাহ, আশা করি, ঠিক আছে।
আচ্ছা, কালার দেখে রাখেন। হ্যাঁ
আমাদের এখানে এই দোকানটা হলো আপনার সবাই চিনে, ইসলামপুর সবাই চিনে।
আচ্ছা,
নব্বই গেটের সামনে আইসেই বা আশেপাশে ইসলামপুর ঢুইকে আমাদের দোকানের নাম জিজ্ঞেস করবেন আব্দুল করিম পর্দা বিতান, হ্যাঁ কোন জায়গায়, আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড কথা বললে সবাই চিনবে ইনশাল্লাহ। এই যেগুলো আছে মাত্র হচ্ছে 1500 টাকার মধ্যে পাইকারি রেট।
1500 টাকা।
হ্যাঁ, এগুলো 1500 টাকা মাত্র, ঠিক আছে।
ওকে,
এই যে 1500 টাকা, ঠিক আছে, এগুলো আছে 1500 টাকার মধ্যে, যেটা নেবেন 1500 টাকা মাত্র, ঠিক আছে।
অনলি 1500 টাকা। ওকে,
এই যে এগুলো কালার আছে, ডিজাইন আছে, মাত্র অনলি 1500 টাকার মধ্যে।
অনলি 1500 টাকা।
হ্যাঁ, যারা একটু আরো মোটা চান, এই যে এগুলো এক কালার আছে আমাদের, এক কালার মধ্যে ব্ল্যাক আউট, ঠিক আছে।
এই দেখ, এক কালারের মধ্যে নাকি? ওকে, এই দেখ শাইনিং।
এর পিছনে ব্ল্যাক, সামনে গোল্ডেন, অনেকগুলা কালার আছে, একটা কালার, তারপরে এই একটা কালার, তারপরে এই একটা কালার,
ওকে, হুম হুম মারুনের মধ্যে এইটা তো সুন্দর ভাই,
এই একটা কালার, খুবই সুন্দর, এগুলো চমৎকার কালার। মাত্র এগুলো পড়বে হচ্ছে আপনার আছে 1650 টাকা।
জোস। 1650।
হ্যাঁ, যারা একটু নেট পর্দা নিতে চায় ড্রয়িং ডার মাঝখানের জন্য, তারা আমাদের এই পাশে ড্রয়িং ডার মাঝখানে পর্দা আছে, নিতে পারবে, ঠিক আছে ভাই। এই যে এগুলো হচ্ছে জি জি নেট পর্দা, ড্রয়িং আর ডাইনিং মাঝখানে যারা পর্দা নিতে চায়, এগুলো আছে 1000 টাকা, 1000 1100 টাকা।
ওকে, নেট পর্দা নাকি ভাই? ড্রয়িং ড্রায়নের জন্য। আচ্ছা আচ্ছা, 1000 টাকা। এই পাশে ওই পাশে দেখা যায় হালকা।
হ্যাঁ, এগুলো ড্রয়িং ডার মাঝখানে, এগুলো হচ্ছে 1100 টাকার মধ্যে, 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, ওকে,
ঠিক আছে, হিউজ পরিমাণে আছে, কালার আছে, ডিজাইন আছে, অনেক কালার অনেক ডিজাইন।
অনেক ডিজাইন অনেক কালার রয়েছে।
এগুলোর মধ্যে দেখানো সবই সম্ভব না। এই যে একটা আছে,
ওকে,
এগুলো আছে হিউজ পরিমাণ আছে দেখেন, এই যেগুলা, তারপরে যেগুলা।
হ্যাঁ, আরো যদি দেখতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে নক করবেন।
আর একটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার ফোন দিলে আমরা ইনশাল্লাহ সরাসরি দেখা দিব বা ফটো পাঠিয়ে দিব, আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
যাওয়ার আগে অ্যাড্রেসটা আবার বলে দিন ভাই।
আর ঢাকা ইসলামপুর জন্য উপরে মেন গেট আছে, পুরান গেট, এই গেটের সামনে আসলেই হবে ইনশাল্লাহ। আইসা হাতে রোডের এই পাশে আন্ডারগ্রাউন্ড, আর ওখানে অনেকগুলো সাইনবোর্ডও দেওয়া আছে আব্দুল করিম পর্দা বিতান নামে, আপনি দেখলে ইনশাল্লাহ আসতে চিনতে পারবেন।
আর যারা অনলাইনে নেবে কিভাবে নিতে পারে?
আমাদের এখানে সারা বাংলাদেশ হোম ডেলিভারি সিস্টেম আছে, কিছু টাকা অ্যাডভান্স করবে 1000 2000 বা 500, আরগুলো আপনার হাতে প্রোডাক্ট পা চেক করে বুঝে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম তাছাড়া ডিজাইনের যেই পিকচারগুলো ওগুলো দিয়ে দিলে ওখান থেকে চুজ করে নিতে পারবেন না?
জি জি, আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন, আর চাইলে আমরা ওই কোয়ালিটির ছবি আমাদের কাস্টমারকে দিব ইনশাল্লাহ।
ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।